কোন্নগর বইমেলায় শেষ রজনীতে নচিকেতার গান শুনতে দর্শকদের চাপের সুসজ্জিত এন্ট্রি গেট কিছুটা ভেঙে গেল। হুগলি জেলায় কোন্নগর বইমেলা ও পুষ্প প্রদর্শনীর শেষ রজনীতে নচিকেতার গান শুনতে বেশ কয়েক হাজার মানুষ ভিড় জমিয়েছিলেন। এই বইমেলা শুরু হয়েছিল 6 জানুয়ারি থেকে এবং গতকাল অর্থাৎ 14ই জানুয়ারি ছিল এর শেষ রজনী। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেছে কোন্নগর পৌরসভা। যেহেতু শেষ রজনী অর্থাৎ 14ই জানুয়ারি, তার উপর রবিবার দেখে মনে হলো সারা হুগলি জেলার মানুষেরা কোন্নগর বইমেলায় উপস্থিত হয়েছেন নচিকেতার গান শুনতে এবং বই কিনতে। আমাদের বিশ্ব বাংলা টিভির পর্দায় সরাসরি দেখিয়ে দিলাম নচিকেতার গানের পারফরমেন্স এবং কোন্নগর পৌরসভার পৌরপিতা স্বপন দাস মহাশয় কি বললেন আমাদের পর্দায়, আসুন একবার দেখে নেওয়া যাক। সব থেকে বড় কথা, দর্শকরা আজ যেন নাজেহাল অবস্থায় হয়ে গিয়েছিল, তার সাথে প্রশাসন খুব দক্ষতার সাথে আজ পরিচয় দিল এই বইমেলায়। আপনাদের দেখিয়ে দিয়েছি কিভাবে মানুষের ভিড় শুধু মাথা আর মাথা। দর্শকদের ভিড় এতটাই ছিল যে কোন্নগর পৌরসভা মাইকেল মধুসূদন দত্তের বাংলাদেশের ঢাকার বাড়ির অনুকরণে মধুসূদন দত্তের মেন এন্ট্রি গেট করেছিল, কিন্তু দেখা গেল নচিকেতার গান শেষ মুহূর্তে মানুষের ঢল নামলো সেই গেট দিয়ে বেরোনোর জন্য। এতটাই দর্শকদের চাপ ছিল যে সেই সুসজ্জিত মাইকেল মধুসূদনের সেই গেট আংশিকভাবে ভেঙে পড়ল। হুগলি জেলা থেকে রিপোর্টার অমল চ্যাটার্জি।
কোন ভবঘুরেকে বিয়ে করবি? করবি না, আমি জানি। চল। কেউ হতে চায় ডাক্তার, কেউ বা ইঞ্জিনিয়ার, কেউ হতে চায় ব্যবসায়ী, কেউ বা ব্যারিস্টার, কেউ চায় দেখতে রূপে, রূপের বাগানে যুগের ফ্যাশন, কেউ চায় দেখতে রূপে, রূপের বাগানে যুগের ফ্যাশন। আমি ভবঘুরেই হব, এটাই আমার অ্যাম্বিশন। আমি ভবঘুরেই হব, এটাই আমার অ্যাম্বিশন। ঠকানোই মূল মন্ত্র আজকের সব পেশাতে, পিছপা নয় বিধাতাও কেলেতে জল মেশাতে। ডাক্তার বলছে সকল বুস্টার ইঞ্জিনিয়ার, আইনের ব্যবচ্ছেদে ডাক্তার সাজে মুক্তার। যদি চাও সফলতা, মেনে নাও এই সিস্টেম, ফেলে দাও ছোট মুখে আদর্শ বিবেক প্রেম। এ সমাজ মারবে তোমায়, গাইবে তোমার জয়গান। এ সমাজ মারবে তোমায়, গাইবে তোমার জয়গান। আমি কোনো বাউল হব, এটাই।
আমার অ্যাম্বিশন। আমি কোনো বাউল হব, এটাই আমার। বড় যদি চাইবে হতে সেখানে লোক ঠকানো, শতভাবে বাঁচাবে বাঁচা, বড় হওয়া যাবে না তো শুধু কথা না শুনে বড়দের দেখেই শেখো। এসবই থাক তোমাদের, আমি বড় চাই না হতে, ধুলো মাখা পথই আমার, তুমি চলো চলো আমি। শত লাঞ্ছনা দিও করো আমি অসম্মান, শত লাঞ্ছনা দিও করো আমি অসম্মান, তবু আমি বোকাই হব, এটাই আমার অ্যাম্বিশন। তবু আমি বোকাই হব, এটাই আমার অ্যাম্বিশন। আমি কোনো বাউল হব, এটাই আমার অ্যাম্বিশন। আমি ভব ভুলেই হব, এটাই আমার অ্যাম্বিশন। ঠিক আছে, এখনো সিট খালি আছে, ঢুকে বসো। হ্যাঁ, প্রচুর সিট খালি আছে, ঢুক। আরে দেবে, অধিকার চাইলে পাওয়া যায় না, অধিকার ছিনিয়ে নিতে হয়। হ্যাঁ, সিট খালি রেখে দিয়েছে বাবুদের জন্য। ধর ঢুক, একটু একটু করে ঢুকতে থাকো, আস্তে আস্তে, বোঝা যাবে না এরকম ভাবে। সেদিনের মিটিংয়ের আমায়, সেদিনের কলেজের স্ট্রাইক, সেদিনের মাতাল পদক্ষেপ, দেখে সিদ্ধান্তের আক্ষেপ, আজকের এই মা বাবার চরণ সেদিনের তালের কাছে আমার। দেখে যাও যাও নির্বাণ, কি সুখে রয়েছে প্রাণ।
শ্রমিকের মুক্তির গান, কৃষকের হাতিয়ার শান, শ্রেণীহীন সমাজের স্বপ্ন, ঘৃণার প্রতিপালনেতে যত্ন। আজ তোর ঘামে ভেজে যে পথের ধুলো, হয়তো সেথায় আমার হতো স্থান। দেখে যাও যেন নির্মাণ কি সুখের। যদি ভালোবাসো কোনো একজনকে, তবে নিশ্চয়ই বলো I love you. যদি ভালোবাসো একাধিক জনকে, তবে দ্বিধাহীন হয়ে থাকো, নিজেকে ঠকিও না গো, চিৎকার করে বলো বারবার I love you, I love you, I love you. একে অন্য প্রেমের গান, একে অন্য প্রেমের সুর, একে অন্য প্রেমের গান, একে অন্য প্রেমের সুর। না শুনলে চলুন এখন আমার, মেনে রাখুন আমার আছে অধিকার। যদি ভালোবাসো কোনো একজনকে। তবলাটা একটু তোল। সংকীর্ণ সংকীর্ণ মনের মানুষ যারা, সংকীর্ণ মনের মানুষ যারা, তারাই তো ভালোবাসে একবার। বাকিটা বলবো। সংকীর্ণ মনের মানুষ যারা, তারাই তো ভালোবাসে একবার। যার মন বড় যত দেখে ভালো অবিরত, তারাই তো ভালোবাসে বারবার। ও সংকীর্ণ মনের মানুষ যারা, তারাই তো ভালোবাসে একবার। যার মন বড় যত দেখে ভালো অবিরত, তারাই তো ভালোবাসে বারবার। যদি ভালোবাসো শুধু একজনকে, তবে পৃথিবীকে বলো I hate you. ভালোবাসা কোনো পেসমেকার নয়, কোনো এক বুকে নেবে যে আশ্রয়। ভালোবাসা তো মুক্ত হাওয়া, বহু মনে খুঁজে পাওয়া নানা রাগে কোমল গান্ধার। I love you, I love you, I love you. এক অন্য প্রেমের গান, এক অন্য প্রেমের সুর, এক অন্য প্রেমের গান, এক অন্য প্রেমের সুর।
নমস্কার, বিশ্ব বাংলা টিভি থেকে আমি আপনাদের সাথে অমন চ্যাটার্জি। আমি সরাসরি আছি হুগলি জেলার সেই কোন্নগর পৌরসভা, যেটা আজ 14 তারিখ, আজ কিন্তু সেই কোন্নগর পৌরসভা পৌরপ্রধান সেই স্বপন দাস, অর্থাৎ স্বপন দা সবাইয়ের চোখের মণি, সেই চেয়ারম্যান আজ কিন্তু আমার পাশে আছে। সরাসরি একদম বিশ্ব বাংলা টিভির পর্দায় তার বক্তব্য তুলে নেব আজকের প্রোগ্রাম সম্পর্কে এবং শেষ রজনী বলতে গেলে সেই কোন্নগর পৌরসভার মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান স্বপন দাস। বা প্রথমেই আপনাকে বিশ্ব বাংলা টিভির পর্দায় অজস্র অভিনন্দন, শুভেচ্ছা।
নমস্কার।
আজকে যে এত সুন্দর প্রোগ্রাম, এটা 6 তারিখ থেকে শুরু হয়েছিল এবং আজকে 14 তারিখ লাস্ট, এই প্রত্যেক দিন যে হচ্ছে প্রোগ্রাম, কি বলবেন?
হ্যাঁ, 6ই জানুয়ারি। এটার মূল কারণ হচ্ছে পশ্চিম ভারতবর্ষের মানুষের মধ্যে একটা বই পড়ার প্রবণতা যেটা একসময় ছিল সেটা ধীরে ধীরে কমতে শুরু করেছে কম্পিউটার এবং ইন্টারনেট যুগে। অথচ বই না পড়লে জ্ঞানের সম্পূর্ণ ভাণ্ডার আমাদের মধ্যে মস্তিষ্কে থাকে না। কম্পিউটারে যেটা দেখি সেটা এক ঝলক দেখি, দেখে চলে গেল মাথার থেকে। বইয়ে যেটা পড়ি সেটা কিন্তু এক ঝলকে মাথার থেকে চলে যায় না, এবং বইয়ে এক জায়গার জায়গায় ভালো লাগলে সেটাকে আরেকবার পড়ি, রিপিট করি, বুঝতে না পারলে সেটা এইখানে হয় না। কাজেই সেই বই পড়ার ঝোঁকটাকে মানুষকে আবার আনার জন্য কোন্নগর পৌরসভার যে সাংস্কৃতিক বিভাগ, সেই বিভাগ থেকেই চেষ্টা করা হচ্ছে যাতে মানুষ আরো বেশি করে বইয়ের প্রতি আকৃষ্ট হয়। এই মেলাটা 2000 সালে আমি যখন চেয়ারম্যান ছিলাম তখন শুরু হয়েছিল। আজকে এটা 17 বছর বয়স, আজকেও আমি চেয়ারম্যান। যখন শুরু হয়েছিল তখন আমি চেয়ারম্যান ছিলাম, আজকেও আমি চেয়ারম্যান। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে মেলার যে এই বছর মাইকেল মধুসূদন দত্তের 200তম জন্মবার্ষিকী, কাজেই তার প্রতি যে কিছুটা সাহিত্যের প্রতি কিছুটা সেই সময়কার মানুষ যে অবমাননা করেছিলেন, সেই অবমাননাকে ভুলিয়ে দিতে তার প্রতি শ্রদ্ধা জানাতে আজকে আমাদের এই বছরের বইমেলার শ্রদ্ধাঞ্জলি।
আচ্ছা, বিশ্ব বাংলা টিভি আজ দেখলো যে তাদের ক্যামেরায় যে এন্ট্রি গেট, সেখানে মধুসূদন দত্তের স্মৃতির উদ্দেশ্যে একটা গেট তৈরি হয়েছে, সেটা বাড়ি।
বাড়ি
এখানে এই ব্যাপারটা একটু খুলে বলুন তো আমাদের হাজার হাজার দর্শকদের।
এটা বাংলাদেশে তার যে জন্মস্থান, তার যে জন্মভিটের যে বাড়ি, সেই বাড়িটাই অবিকল আমরা তুলে ধরেছি। তিনি যে বাড়িটা জন্মেছিলেন তখন যে অবস্থায় ছিল, এখন যশোরের, বাংলাদেশের যশোরের, সেই বাড়িটাই অবিকল আমরা ফুটিয়ে তুলেছি, যাতে এখনকার মানুষ বুঝতে পারে যে তিনি কিভাবে জন্মেছিলেন, কোথায় জন্মেছিলেন, তার ইতিহাসটাও যাতে সবাই জানতে পারে, সেই জন্যই এই জিনিসটাকে আমরা তুলে ধরেছি।
আজকে শেষ রজনী, মানুষ এই কোন্নগরবাসীকে কি বার্তা দেবে?
আমাদের বার্তাই একটাই যে মানুষের মেলায় যেরকম আমরা আনন্দ দিচ্ছি, তেমনি প্রত্যেক মানুষের কাছে অনুরোধ করছি, যারা মেলায় আসছেন অন্ততপক্ষে একটা করে বই কিনুন। তাহলে প্রকাশকরা যেমন বেঁচে থাকবে, তেমনি লেখকরাও লিখতে উদ্বুদ্ধ হবে। তাহলে আগামী দিনে যারা লেখক তারা এটা লিখতে তারা ইন্টারেস্টেড হারিয়ে ফেলবে। ফলে তাদের সেই ইন্টারেস্টকে গ্রো করার জন্য লেখকরা যাতে আরও সুন্দরভাবে লেখে, কারণ এই লেখার সঙ্গে প্রচুর মানুষের পেট রোজগার জড়িয়ে রয়েছে, সেইটা যাতে বজায় থাকে তার জন্যই মেলা। সেই মেলার থেকেই আমরা আবেদন জানাচ্ছি যে আপনারা আনন্দ যেমন উপভোগ করলেন, তেমনি সঙ্গে সঙ্গে মেলা থেকে একটা বইও আপনারা কিনে নিন, যাতে আপনারাও কিছু শিখতে পারেন। কারণ বই পড়া মানেই তার থেকে কিছু না কিছু একটা মানুষ শিক্ষা পাবেই। আমরা দেখেছি জীবনে যত বই পড়েছি, সে খারাপ হোক ভালো হোক যাই হোক, যে বই পড়ি না কেন সেই বইয়ের থেকে কিছু না কিছু শিক্ষা লাভ আমরা করতে পারি। তাই মানুষকে সেই সমুদ্রটায় যাতে ফিরে আসে মানুষ, তার জন্যই আমাদের এই প্রচেষ্টা।
আপনাকে অজস্র অভিনন্দন, শুভেচ্ছা বিশ্ব বাংলা টিভির পর্দা থেকে।
ধন্যবাদ।
তাহলে দেখলেন সরাসরি সেই একদম কোন্নগর মিউনিসিপ্যালিটির পৌর প্রধান, যিনি সবাই চোখের মণি। শুধু তাই নয়, এই পৌর প্রধান অর্থাৎ স্বপন দাস, অর্থাৎ সবাই দাদা, সবাই চোখের মণি, তার কিন্তু কয়েকটা কার্যকলাপ, সেই কার্যকলাপ আপনারা নিশ্চয়ই দেখেছেন যে একদম ইম্পর্টেন্ট কার্যকলাপ, যেটা দাঁড়িয়ে প্রতিমা দাঁড়িয়ে থেকে তাকে বিসর্জন, নতুনত্ব ভাবনা চিন্তা কিন্তু এই কোন্নগর পৌরসভার স্বপন দাস অর্থাৎ স্বপন বাবুর মাথায় কিন্তু আসে যে অন্যান্য পৌরসভাকে কিন্তু টপকে যাচ্ছে এই কোন্নগর পৌরসভা। আমরা বিশ্ব বাংলা টিভির পর্দা থেকে ওনাকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমি আপনাদের সাথে অমল চ্যাটার্জি। আমি আছি এই মুহূর্তে হুগলি জেলার কোন্নগর, যেটা বইমেলা ও পুষ্প প্রদর্শনী 2024, সেখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি সেই নচিকেতার গান। নচিকেতা কিভাবে গাইছে। 6 তারিখ থেকে শুরু হয়েছে, আজ 14 তারিখ, অর্থাৎ 14 জানুয়ারি। এই শুভ সন্ধ্যায় প্রথমেই বিশ্ব বাংলা পর্দা সবাইকে স্বাগত। এই বিশ্ব বাংলা আমাদের টিভির পর্দায় একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি কি পরিমাণ ভিড়, হাজার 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 দর্শক কিন্তু আজকে এসেছে সেই নচিকেতার গান শুনতে। আমার ক্যামেরাম্যানকে বলবো একটু দেখিয়ে দেওয়ার জন্য ভিড়টা।
আপনাদের দেখাতে পারলাম ভিড়, নচিকেতার গান বিশ্ব বাংলা টিভির পর্দা থেকে আপনাদের দেখিয়ে দিলাম কি পরিমাণ ভিড়, হাজার হাজার দর্শক আজ কিন্তু সেই কোন্নগর বইমেলা অর্থাৎ পুষ্প মেলা 2024-এ ভিড় জমিয়েছে এই 14ই জানুয়ারি সন্ধ্যায়। আজ কিন্তু এখনো আপনারা শুনতে পাচ্ছেন সেই গান, নচিকেতার গান। সেই নচিকেতা আমি বাইরে এসেছি আপনাদের দেখাবার জন্য ভিড়টা। বিশ্ব বাংলা টিভির পর্দা থেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমি আপনাদের সাথে অমল চ্যাটার্জি।
কাশ্মীরি ফার্নিচার মানে উচ্চ মানের wooden furniture, high quality antique ফার্নিচারের বিপুল সম্ভার। তাই দেরি না করে এক্ষুনি ফোন করে ভিজিট করুন আমাদের দোকানে। কাশ্মীর ফার্নিচার, নামটা যারা জানে তারাই কেনে।